আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। والذي أرسل رسوله بالهدى ودين الحق ليظهره على الدين كله ولو كره المشركون। দূরে এবং কাছে, দেশ এবং প্রবাসে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের বিষয় হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনের উদ্দেশ্য মানুষ জানেই না। ভিডিও শুরু করার আগে যারা চ্যানেলে নতুন, আপনারা ভিডিওটিতে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিন, তাহলে পরবর্তী ভিডিও আপনার কাছে পৌঁছে যাবে ইনশাআল্লাহ। তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনের উদ্দেশ্য, আমি অনেকেরই জিজ্ঞেস করেছি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনের উদ্দেশ্য, তারা বলেছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাওয়াত দেওয়ার জন্য পৃথিবীতে এসেছে। মূলত লক্ষ্য কিন্তু দাওয়াত দেওয়া না, লক্ষ্য হচ্ছে ইসলামকে বিজয় করার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা প্রেরণ করেছেন এই জমিনে। একটি লক্ষ্যকে বাস্তবায়ন করতে হলে, ইসলামকে প্রতিষ্ঠিত করতে হলে অবশ্যই প্রচার প্রচারণা, দাওয়াত অবশ্যই দিতে হবে। দাওয়াত না দিলে তো মানুষ ইসলাম সম্পর্কে কিছু জানবে না, সেজন্য দাওয়াত দিয়েছে। আর মূল লক্ষ্য হচ্ছে ইসলামকে বিজয় করার জন্য। তা আপনি বলবেন যে দলিল কোথায়? আপনি প্রশ্ন করার আগেই আল্লাহ তাআলা পবিত্র কোরআনে 1500 বছর আগে জানিয়ে দিয়েছেন, ওয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। সূরা সফ 9 নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলেন, তিনি তার রাসূলকে হেদায়েত এবং সত্য দ্বীন সহ প্রেরণ করেছেন, এই দিনকে সমস্ত দিনের উপরে বিজয় করে দিবেন, মুশরিকরা যদিও অপছন্দ করে। এ হলো আয়াতের অর্থ তর্জমা। এখানে আল্লাহ তাআলা কি বুঝিয়েছেন ভালো করে বুঝতে হবে। আল্লাহ তাআলা বলেন এই দিনকে সমস্ত দিনের উপরে রাসূল বিজয় করে দিবেন। এই দিন বলতে কি বোঝানো হয়েছে? এই দিন বলতে ইসলামকে।